আগে দাঁড়িয়ে রাখি নাই হজুর এখন দাঁড়িয়ে রাখছি তো এগুলো হচ্ছে পরিবর্তন কিন্তু যে পরিমাণে তাফসির মাহফিল হয় সেই পরিমানে বাংলাদেশ হওয়া দরকার ছিল একেবারে অলি আল্লাহদের দেশ ঠিক কিনা কিন্তু সবচেয়ে বেশি চোর করে এই দেশ আপনাদের এ এলাকায় আলহামদুলিল্লাহ নাই এলাকাতেও আছে তা না হইলে যে পরিমাণ তাফসির শুরু হয়েছে যে সেপ্টেম্বর থেকে সবচেয়ে বড় আল্লাহর রলি হওয়ার কথা ছিল এই মাইক ম্যানরা সেপ্টেম্বর থেকে ওদের ব্যবসা আছে না নাই কিন্তু দেখা যায় অধিকাংশ মাইকম্যান নামাজই পড়ে না আপনাদের আজকের টা ও পরে আজকের মাইকম্যান পরে আলহামদুলিল্লাহ বেশিরভাগ পরে না মিডিয়াওয়ালাদের কি অবস্থা জানি না কি অবস্থা নামাজ টামাজ পড়ো তোমরা হ্যাঁ করো নামাজ পড়বা নামাজগুলো পড়ো শুধু তোমরা ও আবার কমিটি কমিটির এরা কমিটির যারা আছেন আপনারাও নামাজ পড়বেন শুধু বছরে একটা মাহফিল করে দিলেই দায় সারা সব আদায় হয়ে যায় না ঠিক কি না আমরা সব সময় ইসলামের পক্ষে আমরা সব সময় কোরআনের পক্ষে আমরা সব সময় আল্লাহর হাবিবের পক্ষে ঠিক কি না করে এক দুই দিনের জন্য যেন আমরা ইসলাম পালন না করি আমরা যেন সারা বছর ইসলামের পক্ষে থাকি আল্লাহ তুমি থাকার তৌফিক দান করো দোয়া করেন আপনারা কার কাছে করেন দোয়া করা দোয়া চাওয়া দুইটাই সুন্নাত দুইটাই কি আমরা বলি না যে আম্মা আমার জন্য দোয়া করবেন আব্বা দোয়া করবেন হুজুরের কাছে বলি হুজুর দোয়া করবেন বড় ভাইকে বলি ভাই দোয়ায় আমাকে সামিল রাখবেন বলি আপনারা বলেন না বোধ বলেন বলেন বলবেন দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা দোয়া চাইতে হয় মুরব্বীদের কাছে দোয়া চাইতে হয় আব্বা আম্মার কাছে দোয়া চাইতে হয় আব্বা আম্মার দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না দোয়া চাইতে দেরি দোয়া কবুল করে নেয় কে আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই বলে যাই আমার আব্বার চেয়ে বড় কোনো পীর সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে পৃথিবীর সবাই মিলে সব আল্লাহর ওলিরা মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আরেকটা একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হজের সব দেয় কে হজ করে আসছেন কারা কারা দেখি অনেক হাজি সাহেবান আছে মাসাল হাতনামান এ যে তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ করে হজ করে আসলেন আপনার হজটা আল্লাহর কাছে গ্রান্টেড কবুল হয়েছে এরকম কবুল হয়েছে এই মর্মে হাত তুলতে পারবেন কে কে দেখি হজুর আমি নিশ্চিত আমারটা কবুল হয়েছে নাই কারণ কবুল করার মালিক কে আমরা কামনা করি সব হাজি সাহেবদের হজ কবুল হোক আমি হজ করেছি দু সালে আমরা কামনা করি আমাদের হজ ওমরা কবুল হোক কিন্তু হাত তুলে

তো এক লোক ছয় তাওয়াফের পরে ফোন আসছে দেশে তো মেয়েরে বলতেছে মা আর একটা তাওয়াব বাকি আলহাজ হইতে একটু পরে তুই ফোনটা দে একটু পর দে আলহাজ হইতে আর একটা তাওয়াব বাকি তো উনি গেছে কি হওয়ার জন্য আলহাজ হওয়ার জন্য নামের আগে আলহাজ লাগাবেন না কেউ যদি আপনারে বলে হাজি সাহেব বলুক কিন্তু আমি হজ করছি একজনের দেখানোর জন্য তিনি কে আল্লাহ এজন্য একলাসটা বড় জরুরি লোক দেখানো মনোভাব আমাদের সব কিছুকে ধ্বংস করে দেয় তো যারা হস করেছেন কেউ কিন্তু হাত তুলতে পারলেন না যে হুজুর আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে আমার হসটা কবুল হয়েছে কিন্তু আল্লাহর হাবিব বলেন রহমতের নজরে তোমার আব্বা আম্মার চেহারার দিকে যদি একবার তাকাও মুহূর্তেই একটা কবুল হজের সব তোমার আমল নামে আল্লাহ দিয়ে দিবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য আব্বা আম্মার থেকে দোয়া নেয়ার দরকার আছে না দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিন গুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা তার মানে মা কে ইসলাম দিয়েছে স্বর্ণ পদক দিয়েছে রৌপ্য পদক দিয়েছে ব্রোঞ্জ পদক আর বাবাকে দিয়েছে শান্তনা পুরস্কার আমরা এটা নিয়েই খুশি ঠিক কিনা তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণ পদক মা রৌপ্য পদক মা ব্রোঞ্জ পদক মা দিছে কি সান্তনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি লাও কথা আতা জিলদাক চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও ছোটবেলা যে মায়ের বুকের দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের সৌদ আদায় হবে না ঠিক কি না মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম বা বা নাইলেও ঋণের শোধ হবে না এমন হবে নাই আমার মাহা যাদের মা নাই তারা জানে মা না থাকার কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভাল লাগে না আব্বা মারে এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওই দিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ মতো আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা থাকতে আমরা যেন আব্বা আম্মার কাছ থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না অনুরূপভাবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না সফরে বেরুলেই দোয়া করবেন পারবেন মনে থাকবে এখান থেকে ঢাকা যান না আপনারা আনতা মুসাফির এখান থেকে ঢাকা গেলে আপনি মুসাফির দোয়া করা শুরু করে দিবেন যদি জুলুমের শিকার হন মজলুম ইত্তাকু দাওয়াতাল মাজলুম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া বললেন মজলুমের বদদোয়াকে ভয় করো কেননা মজলুমের বদদোয়া আর আল্লাহর আরশের মাঝখানে আল্লাহ কোনো পর্দা রাখে না দোয়া করতে দেরি এই দোয়া কবুল করে নেয় কে মজলুমের দোয়া আল্লাহ তালা কবুল করে এই জন্য কাছ থেকে যেন বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দোয়া চাওয়াও শুন না দোয়া করাও শুন বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন রাজি আছেন তো অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা আছে না নাই

আমার এই ভাইটার টাকা পয়সা নাই তুমি তারে ধনী বানায় দাও ফেরেস তারা তখন বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী বানিয়ে দাও সুবান আল্লাহ কইতে পারলেন না আরো জোরে বলেন সুবান আল্লাহ একখানা ডর করি কও বাজি সুবান আল্লাহ এবার বেড়ে গেছে আওয়াজ একখানা ডর করি হও না বাজি এটা বললে কক্সবাজারের ভাইরা বলতে পারে ডর করি কইতে হবে বড় বড় করে আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তারে তুমি সুস্থ করে দাও ফেরেস তারা বলে ওলা কাবি মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোন রোগ বালাই থাকলে আগে তারে সুস্থ করে দাও তে জন্য অন্যের জন্য দোয়ার দরকার আছে না নেই আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন আর দোয়া মুখুল এবাদা দোয়া হচ্ছে এবাদতের নির্যাস নামাজ পড়লেন দিলেন কিন্তু দোয়া করলেন, না তার মানে আসল নির্যাসটা আপনি মিস করলেন ঠিক কিনা আরেক বর্ণায় এসছে আর দোয়া উহুয়াল দোয়াটাই নাকি এবার দোয়া যে করতেছেন এটাই এবার আওয়াজ করে পড়তে হবে মার জন্য প্রতিটা সালাতে যখন আমরা নামাজে দাঁড়াই যখন মুসললায় দাঁড়াই আমরা যখন সূরাতুল ফাতিহা পড়ি এর মধ্যে আল্লাহ একটা দোয়া শিখিয়েছেন পড়েনি হদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ আল্লাহ আমাদেরকে সহজ সরল সোজা দেখান আল্লাহর হাবিব সলাইহ একবার খেজুর গাছের ডাল দিয়ে মরুভূমিতে একটা টান মারলেন সোজা একটা টান আর ডানে ভাই অনেকগুলো দাগ কাটলেন আল্লাহর হাবিব বললেন ডানের ছোট ছোট রাস্তা গুলো শয়তানের রাস্তা ওরা হাত ছানি দেয় আসো নাচের অনুষ্ঠানে আসো গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডা খানায় আসো জুয়া খেলাতে আসো ওই যাওয়া যাবে না মুমিনের রাস্তাটা সোজা এটা সেরাতুল মুস্তাকিম এই রাস্তায় যদি একবার উঠে যান ডানে ভাই কোনো মোড় নাই খালি চলবে খালি চলবে ইউটার্ন নাই কোন চৌমুহনি নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এ রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এজন্য প্রতিদিন সালাতে আমরা পুরি আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি কোনো দিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাতে দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও এজন্য সালাতের মধ্যে দোয়া আসরে নাই প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝিনা না এর চাইতে দামি দোয়া হতে পারে এদিন সরাসল মুস্তাকিম আল্লাহ সরাতুল মুস্তাকিমের পথ দেখাও সোজা পথ তো জন্য দোয়ার গুরুত্বের কোন শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আছে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক কিনা দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরো সে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আসা নাই জুমার দিন দেখবেন নামাজ পড়া ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়া করতেছে ওদিকে তাকে আস হাত কিনতে এইভাবে আর তাকে আসে জানালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আসা নাই এই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোন দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়া আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দামের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ নাকের বেয়ে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সব যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস এন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দ্য মেকানিজম

এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কাদার খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা এই তাকদীরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত রদবদল নাই এটার কোনো পরিবর্তন নাই আত তাকদিরু লা ইয়ারদু ইল্লা বিদদুআ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদীরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মুমূর্ষু রোগী ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিসাইল হামলা করে মিসাইল হামলা করলে যেমনি মিজাই লক্ষ্য বস্তুতে করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্য বস্তু যে স্পর করবেন না মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র